الماضية جديد.
যুদ্ধবিরতিতে সিরিয়া ইসরায়েল একমত হলেও বিরাজ করছে থমথমে পরিস্থিতি। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে সিরিয়ার সংঘাত নিরসনে Russia ও তুরস্কের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। এমন পরিস্থিতিতেই রুশ প্রেসিডেন্ট Vladimir Putin কে ফোন করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ Erdoğan. এক প্রতিবেদনে এই তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তুরস্কের প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, Erdoğan রুশ প্রেসিডেন্টের সঙ্গে সিরিয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। এ সময় তিনি ইসরায়েলকে সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের বিরুদ্ধে সতর্ক করেছেন। Erdoğan আরও জোর দিয়ে বলেছেন, সিরিয়ায় নতুন করে সংঘাত পুরো অঞ্চলের জন্য হুমকি স্বরূপ। অন্যদিকে Russia র প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন জানিয়েছে, উভয় নেতা সিরিয়ার পরিস্থিতি দ্রুত স্থিতিশীল করার জন্য সংলাপ এবং জাতীয় ঐক্যমত জোরদার করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। সিরিয়া ইস্যু ছাড়াও দুই নেতা ইউক্রেন সংঘাত এবং ইস্তাম্বুলে তৃতীয় দফা আলোচনার সম্ভাবনা নিয়েও মতবিনিময় করেছেন। Erdoğan ইস্তাম্বুলে ইউক্রেন নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা পুনর্ব্যক্ত করেন। এদিকে শুক্রবার যুক্তরাষ্ট্রের সিরিয়া বিষয়ক বিশেষ দূত টম ব্যারক এক্সে একটি বিবৃতিতে জানিয়েছেন, ইসরায়েল ও সিরিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এই চুক্তিকে তুরস্ক, জর্ডান এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলো স্বাগত জানিয়েছে। এই চুক্তিকে একটি কূটনৈতিক মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে, যা মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান অস্থিরতা এবং সিরিয়ার অভ্যন্তরীণ বিভাজন নিরসনের লক্ষ্যে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.